সব কিছু একদিন শেষ হয়ে যায়, মানুষ বদলে যায়, স্বপ্নগুলো ঝরে পড়ে যায়, আর আমরা চুপচাপ বেঁচে থাকি। কিন্তু প্রশ্ন হলো, তুমি কি এখনও বেঁচে আছো, নাকি শুধু বেঁচে থাকার অভিনয় করছো? তোমার ঘরে আলো জ্বলে, কিন্তু তোমার চোখে কি এখনও আগুন জ্বলে? এই ভিডিওটা এক হারিয়ে যাওয়া বাস্তব স্বপ্নের, একটা জীবন যেটা শেষ হতে হতেও আবার শুরু হয়। তুমি কি এমন কিছু করো যেটা তোমার জীবন শেষ করে দিচ্ছে, তবুও তুমি সেটা ছাড়তে পারছো না? প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজের প্রতি ঘৃণা অনুভব করো। তুমি ভাবো, আমি জীবনে অনেক কিছু করতে চাই, একটা বড় জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই। কিন্তু কথা হলো, আমাদের সবার কাছে সমানভাবে 24টা ঘন্টা থাকার পরেও সময়গুলো কোথায় আর কিভাবে শেষ হয়ে যায় বুঝতে পারি না। রাতে চুপচাপ কাঁদো, কেউ জানে না, কেউ বোঝে না, এমনকি তুমিও ঠিকমতো বুঝতে পারো না কেন তুমি এত ভেঙে পড়ছো। এই প্রশ্নগুলো যদি তোমাকে নাড়া দেয়, তাহলে তুমি এখনও শেষ হয়ে যাওনি। আমরা ভাবি আসক্তি মানে শুধু ড্রাগ বা অ্যালকোহল। না, আসক্তি মানে ঘন্টার পর ঘন্টা ফোনে স্ক্রল করা, সবসময় কোনো কাজ থেকে ফাঁকি মারা, লুকিয়ে লুকিয়ে পর্ন সিগারেট খাওয়া, নিজের দায়িত্ব থেকে মুখ ফিরিয়ে নেওয়া, আত্মসম্মান বিকিয়ে নেওয়া, একটা আরামদায়ক জীবন খোঁজা। এগুলো তোমাকে শেষ করে দিচ্ছে, কিন্তু তুমি এগুলো থেকে বার হতে পারছো না। তুমি জানো এটা তোমাকে শেষ করে দিচ্ছে, তবুও তুমি করেই চলেছ, কারণ তুমি পালাতে চাইছো। পালাতে চাইছো নিজের অতীত থেকে, ভুলগুলো থেকে, ব্যর্থতা থেকে, অপমান থেকে। তুমি ঠিক করে ফেলেছ আমি আর পারবো না, আর সেখান থেকেই শুরু হয় আমাদের পতন। তো কথা হলো, এমন কি করলে আমরা এগুলো থেকে নিজেকে বাঁচাতে পারবো? তাহলে বন্ধু, তোমাকে প্রথমে জানতে হবে এটা কেন হয়। তুমি জানো সমস্যা কখন তৈরি হচ্ছে আর কিভাবে হচ্ছে, কেননা যার সমস্যা একমাত্র সেই জানে যে তার সমস্যাগুলো কিভাবে তার কাছে জমা হচ্ছে। আসল কথা হলো, যখন তুমি ব্যথা পেতে পেতে সেটা তোমার পরিচয় বানিয়ে ফেলো। যেমন তুমি ভাবো আমি অলস, আমি অ্যাডিক্টেড, আমি ব্যর্থ। কিন্তু বন্ধু, এটা কখনো ভুলে যেও না যে এটা তোমার পরিচয় নয়। এই সব হচ্ছে একটা ফেজ, একটা সময়, এবং একটা সময় পরে সময় মতো সব কেটে যাবে যদি তুমি শুধু লড়ে যাও। এগুলো থেকে বাঁচতে হলে এই 5টা পয়েন্ট ফলো করতে হবে। পয়েন্ট নাম্বার 1, সিদ্ধান্ত নাও, অপেক্ষা নয়। আমি আজ থেকেই শুরু করছি। যদি তুমি আজ শুরু না করো, কাল করবে বলো, তাহলে আর কখনোই করতে পারবে না।
পয়েন্ট নাম্বার 2, কেটে ফেলো টক্সিক জিনিসগুলো যেটা তোমাকে নিচে টানে। যেমন ডিলিট করো ফোন থেকে সেই অ্যাপসগুলো যেগুলো তোমার কোনো কাজে আসে না। বন্ধ করো নির্দিষ্ট মানুষের সাথে যোগাযোগ, সরিয়ে দাও ডিস্ট্রাকশানকে। পয়েন্ট নাম্বার 3, প্রতিদিন শরীরকে জাগাও, ঘাম ঝরাও, ব্যথা নাও। তোমার মন তোমার শরীরের কমান্ডও শুনবে। নাম্বার 4, লিখে ফেলো তুমি কেন বাঁচতে চাও, কার জন্য, আর জীবনে কি জিততে চাও। প্রতিদিন সেটা মনে করাও নিজেকে। নাম্বার 5, ছোট্ট ছোট্ট জয়গুলোতে আনন্দ করো। যেমন ধরো তুমি আজ কাউকে কোনো কিছুতে সাহায্য করেছো, আজ একটা তোমার কঠিন কাজ শেষ করেছো, আর এগুলো নিয়ে প্রতিদিন জয়গান করো, নিজেকে বাহবা দাও, নিজের ওপর একটা চ্যালেঞ্জ ছুঁড়ে দাও, যে চ্যালেঞ্জটা তুমি 7 দিনে পূরণ করতে পারবে। নাম্বার 1, সকাল 5টায় ওঠো ফোন ছাড়া। নাম্বার 2, আসক্তির সব দরজা বন্ধ করে দাও। নাম্বার 3, নিজের জন্য 3টা গুণ লেখো। নাম্বার 4, 30 মিনিট শরীরকে ব্যথা দাও, যেমন সকালে উঠে ব্যায়াম করো। নাম্বার 5, টানা 1 ঘন্টা কাজ করো। নাম্বার 6, কাউকে তোমার যাত্রাটা বলো। নাম্বার 7, নিজের একটা ভিডিও করো আর ভিডিওতে বলো তোমার আগের জীবনটা শেষ, তুমি যতবার হেরেছ সেটা তোমাকে পরাজিত করেনি, বরং সেটা নতুন করে তোমাকে প্রস্তুত করেছে। আজ থেকেই ডে 1 শুরু করো, আজই লেখো I restart my life. তো বন্ধু, এই ভিডিওটা যদি তোমার ভিতরে আগুন ধরিয়ে তোলে তাহলে অবশ্যই শেয়ার করো আর কমেন্টে লিখো ডে 1, আর Subscribe করো Deb Motivation কে, কারণ তোমার জয় শুরু এখান থেকেই। তো আবারও ফিরে আসছি পরের টপিকের সাথে।